কালোর পর হলুদ, এক ম্যাচে দুই জার্সি পরে খেলল ব্রাজিল। তবে কালো জার্সির ব্রাজিলের জয়ের রাতেও ফের বর্ণবাদের থাবা। বর্ণবাদ বিরোধী অভিযানে ভিনিসিয়াসকে সমর্থন জানিয়ে বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, যার অংশ ছিল গিনির বিপক্ষে ম্যাচটি। অবশ্য এই ম্যাচে দাপটে জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটি। কালো জার্সি পরে খেলতে নেমেছিল ব্রাজিল। এমন দৃশ্য এর আগে কেউ কখনো দেখেনি। প্রথমবারের মতো যা দেখা গেল গতকাল রাতে। বার্সেলোনায় গিনির বিপক্ষে প্রীতি ম্যাচে নিজেদের ইতিহাসে এই প্রথম কালো জার্সি পরতে দেখা গেল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে ঘটে যাওয়া বর্ণবাদী আচরণের প্রতিবাদে মূলত কালো জার্সি পরে খেলতে নামা। প্রথমার্ধে কালো জার্সি পরে খেললেও দ্বিতীয়ার্ধে চিরচেনা হলুদ জার্সিতেই দেখা গেছে ব্রাজিলকে। স্পেনের মাটিতে বারবার বর্ণবাদের শিকার হয়েছেন রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড ভিনিসিয়াস। সেই স্পেনের বার্সেলোনায় শনিবার রাতে প্রীতি ম্যাচে গিনিকে চার এক ব্যবধানে হারিয়েছে ভিনির ব্রাজিল। এই প্রীতি ম্যাচটিও অবশ্য ছিল ব্রাজিলের বর্ণবাদী বিরোধী অবস্থানের অংশ, যার স্লোগান ছিল বর্ণবাদ নিয়ে কোনো খেলা নয়। খেলা শুরুর আগে হয়েছে হাঁটুগেড়ে প্রতিবাদও। তবে ভিনির সমর্থনে আয়োজিত এ ম্যাচেও পড়েছে বর্ণবাদের থাবা। ভিনিসিয়াসের এক বন্ধুর সঙ্গে মাঠের বাইরে করা হয়েছে বর্ণবাদী আচরণ, যার প্রতিবাদ করেছে ভিনি নিজেই। সেলেসাওদের হয়ে একটি করে গোল করেছেন জোয়ালিন্তন, রদ্রিগো, মিলতাও এবং ভিনিসিয়াস জুনিয়র। চোটের কারণে দলে ছিলেন না তারকা ফরওয়ার্ড নেইমার। মাঠের লড়াইয়ে শুরু থেকে দাপট দেখানো ব্রাজিল প্রথম গোল পায় ম্যাচের সাতাশ মিনিটে। ব্রাজিলের জার্সিতে প্রথমবারের মতো গোলের দেখা পান নিউক্যালস তারকা জয়লিন্টন। তিন মিনিট পর দারুণ ফিনিশিংয়ে ব্রাজিলকে দ্বিতীয় গোল এনে দেন রদ্রিগো। তবে বিরতির আগেই এক গোল শোধ করে ম্যাচ জমিয়ে তোলার ইঙ্গিত দেয় গিনি। বিরতি থেকে ফিরতেই তৃতীয় গোল পেয়ে যায় ব্রাজিল। সাতচল্লিশ মিনিটে দলের হয়ে লক্ষ্যভেদ করেন মিলিতাও। ম্যাচের আটাশি মিনিটে পেনাল্টি থেকে গোল পান যাকে ঘিরে এই ম্যাচ সেই ভিনিসিয়াস জুনিয়রও। এই ম্যাচে ভিনিকে দশ নম্বর জার্সিতেও দেখা গেছে, যিনি বর্তমানে ফিফার বর্ণবাদী বিরোধী কমিটিরও প্রধান। সজল খান, মহাজন IT.